ও ভাজতো তখন আবার শুধু Hi everyone, welcome back to our channel Papiya Lifestyle. তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9টা, জানো তো। যদিও বা আজকে সকাল 6:30টার সময় উঠেছি, উঠে আজ জলের প্রেশারটা খুব একটা ভালো ছিল না আমাদের, মানে টাইম কল যে আছে, টাইম কলের প্রেশারটা ভালো ছিল না বলে, আর ট্যাঙ্কির জলে আমি খুব একটা স্নান করি না, সেজন্য টাইম কলের জলটা ভরতে ভরতে একটু দেরি হয়ে গেল। আজ ভাবলাম স্নান করবো, সকালবেলা স্নান টান সেরে নেবো। সকালে স্নান টান সেরে নিয়ে, আর আজকে আমার ছেলের কাঁথাটা আমি নিজে ধুয়েছি, প্রত্যেকদিন মা ধয়, আজ ধুয়ে আমি ওপরে মেলা দিতে দিতে দেরি হয়ে গেল। চা টা খেয়ে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। যদিও মা এখন টিফিন করতে শুরু করে দিয়েছে দেখো, আর ওখানে দেখো জানলার ইয়েটা কি আলো আসছে, বাবারে মাকে কিচ্ছু দেখা যাচ্ছে না, তো জানলার আলোটা।
সকালে টিফিনটা হয়ে যাওয়ার পর মা আমাকে টিফিনটা খেয়ে নিতে বললো, তাই জন্য আমি টিফিনটা নিয়ে চলে আসলাম। মা তার টিফিনটা করে নিয়ে উনুনের মধ্যে তোমার লাউয়ের ঝালি বসিয়ে দিয়ে ছেলের পাশে এসে বসেছিল, তার কারণ ছেলে ঘুমিয়ে গেছে। আর আমি টিফিনটা নিয়ে এসে মার সামনে এসে বসলাম। আজকে টিফিনে মা না রুটি আর ছোলার ডাল করেছে, পাতলা করে ছোলার ডাল করেছে। আমি আবার না রুটি আর ছোলার ডাল বা মুসুর ডাল পাতলা করে যে সম্বাদ দেওয়া হয় ওই ডাল দিয়ে রুটি খেতে খুব ভালোবাসি, মানে রুটির তরকারি হোক আর তরকারি হোক তরকা হোক। আর রুটিটা যদিও আমি খুব একটা ভালোবাসি না, তবু খেলে আমি ডাল দিয়ে খেতে খুব ভালোবাসি, মানে মুসুর ডাল দিয়ে হলেও আমি খুব ভালোবাসি। তোমরা হয়তো বলবে যে মুসুর ডাল দিয়ে খাচ্ছে কেমন লাগছে, কিন্তু না, আমার মুসুর ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। তারপরে বাবা আবার ওদিকে দেখো বাজার থেকে চলে এসছে, আমি আবার একে একে বাজারগুলো বার করছিলাম।
টমেটো, লাউ আর এই উচ্ছে আর এই ডাঁটা নিয়ে এসে মা আবার ডাঁটাগুলোর থেকে শাকগুলো আলাদা করে রেখেছে। আর এই নিম পাতা নিয়ে এসেছে, দেখো এই নিম পাতাগুলো দেখো কি কচি, দেখো ভালো করে কি কচি। এই কচি নিম পাতা দিয়ে আর বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে জানো তো। আগে আমি একদম নিম পাতা খেতে ভালোবাসতাম না, মানে তেতো খেতে পারতাম না। প্রথম প্রথম মা কি করতো, নিম বেগুন যখন ভাজতো তখন আমার শুধু বেগুনগুলো দিত, ওইগুলো দিয়ে অল্প অল্প ভাত খেতে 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 এখন নিম বেগুন দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে।
বাবা বাজার থেকে এসে প্রথমে ছাদে উঠেছিল, ছাদ থেকে ছেলের কাঁথাগুলো নামিয়ে দিয়েছে, কারণ বেশিক্ষণ কাঁথাগুলো থাকলে জ্বলে যাবে রংটা, এই রং জ্বলে যাচ্ছে। আমি আবার সেগুলোকে ছড়িয়ে দিচ্ছি, তার কারণ ওগুলো ঠান্ডা হয়ে গেলে না তারপরে ভাঁজ করলে না বেশ ভালো হয়, নাহলে না গরম গরম ভাঁজ করলেই গরমই থেকে যায়। তারপরে আবার আমার মার সঙ্গে আমি আবার ইয়ার্কি মারছি।
দেখো বন্ধুরা কি করছে বর, খেলতে ব্যস্ত না, আর বউ কি খাচ্ছে ওখানে, পান্তা ভাত। কটা বাজে এখন? 11টা বাজে। হ্যাঁ, এত বেলা করে খাচ্ছ কেন তুমি? সকালে রুটি খাওনি?
হ্যাঁ, সকালে উঠে এসে
খুব পান্তা ভাত খাচ্ছে, কি আনন্দ করে পান্তা ভাত খাচ্ছে, অমৃত মাংস ভাত খাচ্ছে মনে হচ্ছে। আর এদিকে বর খেলা করছে। ও বাবা, বরে বরে পদু দেখা যাচ্ছে, পদু দেখা যাচ্ছে, পদু দেখা যাচ্ছে। ও কি খেলা, কি খেলা, কি খেলা, দুষ্টু দুষ্টু খেলছে আর ই করছে। হ্যাঁ, এখন স্নান করতে হবে তো। হ্যাঁ, ওই তো, স্নান করতে হবে সোনা। এই স্নান করবি না? হ্যাঁ, দিদাকে বল স্নান করি দাও। ও দিদা তাড়াতাড়ি জল নিয়ে আসি, আমি আর মা তুমি মিলে স্নান করি একসঙ্গে, তাই না সোনা? হ্যাঁ হ্যাঁ, ডাক দিদাকে, ডাক দিদাকে, ডাক। এই দিদা সাড়া দাও।
হুম। দাদু, দাদা চান করবা তুমি? মুখে আঙ্গুল দিতে পারো?
দাদা এই
হ্যাঁ,
বাবা, দিদা কত পান্তা ভাত খাচ্ছে একেবারে। আমাকে একটুও পান্তা ভাত খেতে দেয় না, আমাকে দেয় না, মাকে দেয় না, দিদা একা একা পান্তা ভাত খায়।
পান্তা ভাত খেলে ঠান্ডা লেগে যাবে।
মার সঙ্গে আর কি মারতে মারতে বললাম ছেলেকে স্নান করিয়ে দিতে, মা আবার ছেলেকে স্নান করিয়ে দিল। যদি বা স্নান আমি 12টার আগেই চেষ্টা করি করানো, কারণ 12টার আগে করলেই নাকি ঠিকঠাক হয়, নাহলে মানে বাচ্চাদের অ্যাকচুয়ালি টাইমের গণ্ডগোল হয়ে গেলে নাকি সেই হিসাবে নাকি ঠান্ডা লেগে যেতে পারে। 12টার মধ্যেই স্নান করানোর চেষ্টা করি। আমি আবার ছাদের ওপর রোদে জল দিই, ওই জলটাই নিচে নামিয়ে ঠান্ডা করি, ঠান্ডা করি তবেই আমি ছেলেকে স্নান করাই। ডাইরেক্ট কলের জলে আমি ছেলেকে স্নান করাই না, তার কারণ ঠান্ডা যদি লেগে যায় সেই জন্যই ভয়ে আমি রোদের জলটাকে ঠান্ডা করে তবেই স্নান করাই। ছেলে স্নান করানোর পর অনেকগুলো কাঁথা থাকে জানো তো, কাঁথা নেংটি, ছেলে স্নান করানোর পর ছেলের জামা কাপড়, হ্যাঁ, তারপর ছেলেকে যে মোছাই, এগুলো সব জিনিসগুলো থাকে, সেগুলো বেশিরভাগ টাইমই আমি কাচি। কারণ মা সকালবেলা কাচে, সকালবেলা কাচার পর বাবাই শুকা দেয়, আর এই টাইমটাই আমি কী করি কেচে টেচে শুকা দিয়ে আসি। তারপরে বাদ বাকি টাইমে বাবা এইগুলো কী করে নিচে নামিয়ে নিয়ে আসে। নিচে নামিয়ে নিয়ে আসলে পরে আমি গোছাই টোছাই। মানে আমার ছাদে খুব একটা ওঠা হয় না, এই একবার হয়তো দিনে একবার, খুব হলে দুবার উঠলে উঠি, বেশিরভাগটা একবারে উঠেই হয়ে যায়। তারপর সব কিছু করার পর আমরা তোমার স্নান টান করে আমি যদি বা সকালে স্নান করে নিয়েছি, মাও সকালে স্নান করে নিয়েছে, মা আর বাবা আলাদা করে খেয়ে নিয়েছিলো, কারণ ছেলে কান্নাকাটি করছিলো বলে। আমি বললাম মা তুমি আর বাবা খেয়ে নাও, কেননা তিনজন একসঙ্গে খেতে বসলে আমরা কেউই খেতে পারবো না। তাই জন্য মা একবার আগে খায়, নয় আমি আগে খাই, নাহলে আমি আগে খেলে মা পেছনে খায়, এরকম একটা ব্যাপার। কিন্তু বাবা আর মা দুজনে একসঙ্গেই ছিল বলে আমি বললাম তুমি দুজনে একসঙ্গে খেয়ে নাও, তার কারণ খেয়ে নিলে তারপরে আমি খেলে সুবিধা হবে। মা আবার ওই ছেলেকে নিচে বসে দেখছে, আর আমি আবার খুব আও আও করে কাঁদছে। কিন্তু এবার ধরো ওর পাশে যদি তুমি না থাকো তাহলে কিন্তু চলবে না, তাহলে ঠিক কান্না জুড়ে দেবে। মা পাশে রয়েছে ওই সেটাই যেন ঠিকঠাক, কিন্তু মা যদি কোলে নেয় সেটা চলবে না। মা কোলে নিলেও চলবে না, আবার মা পাশ থেকে সরে গেলেও চলবে না। ওই যে ঝুনঝুনিটা আছে, ঝুনঝুনিটা ঘোরাও, ঘুরিয়ে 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 তারপরে দেখাও, না ঘোরালে আবার বলবে আও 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 করবে, মানে ঘোরাতে বলবে, মার দিকে তাকিয়ে তাকাবে আর ওই ঝুনঝুনিটার দিকে তাকাবে, তাকায় আও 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 এরম করে বলবে, বলে মানে একটা মানে ইশারা দেয় যে আমাকে ওটা চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। মা সেই হিসাবে চালায়। কিন্তু মা যদি কোলে নেয়, কোলে নিলেই কান্না করবে, তার মানে ও নিজে নিজে নিচে নিচে শুয়ে শুয়ে খেলা করবে। আবার যদি আমরা দুজন একসঙ্গে খেতে বসে যাই তাহলে তো একবারে কান্না জুড়েই দেবে, সে খেতেই দেবে না তো খেতেই দেবে না। আজকে খাওয়াতে সেরকম বলে বাবা লাউ নিয়ে এসেছিলো, দেখিয়েছি তোমাদের লাউ, নিম পাতা ভাজা, আর হলো তোমাদের দাদাভাই হঠাৎ করে বলছে আসবে, সেই হিসাবে আমি আবার ডিমের তরকারি না রান্না করিনি, ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজেছি। সেই রেসিপিটা সেদিন এক পরে একদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। মা আবার পরে আবার মুসুর ডাল রান্না করেছে। আর লাউয়ের চোকলা আলু দিয়ে তোমরা কোনোদিন ভাজা খেয়েছো কিনা আমি জানি না, লাউয়ের চোকলা আলু দিয়ে ভাজা করেছে, নিম পাতা করেছে, আবার লাউয়ের ঘন্ট করেছে, ডাল করেছে। আর আমি আবার পরে আবার ডিমের তরকারিটা করলাম, কারণ এইগুলো এসে যদি তোমার দাদাভাই খেতে না ভালোবাসে তো সেই হিসাবে ডিমের তরকারিটা করলে ওটা দিয়ে খেয়ে উঠবে, ওর মানে ভালো লাগবে। এবার আমি যদি বা লাস্টের দিকে মাটা সবার খাওয়া হয়ে গেল তখনই আমি ডিমের তরকারিটা বসিয়ে দিলাম। এরপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। তো দাদাভাই যদি বা ঘুম হয়নি, কারণ তোমার দাদাভাই আসলো 3:30 4টের সময়, ওকে খেতে দিয়ে ঠিয়ে আমাদের মানে ঘুম না হওয়ার মধ্যেই চলে, মানে আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু বিছানা টিছানা ঝাড় ঠাড় দিয়ে, আর বিছানা ঝাড় দেওয়া আর একটুখানি ঘর ঝাড় দিলে জানো তো গা হাত পা কেমন ঘেমে ঘেমে যায়, তখন মনে হয় কি, আর সকালে যেহেতু স্নান করেছি, সে দুপুরে স্নান করিনি, গরম লেগে গেছিলো আমার। তা আমি আবার কী করলাম, একটু গা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর নাইটিটা চেঞ্জ করে দেখো চুলটা আঁচড়াচ্ছি, যখন আঁচড়াতে আঁচড়াতে আমি খেয়ালই করিনি যে ছেলে পেছনে আছে। তখন দেখো চুলের ঝাড়টা যদি বা যায়নি ভাগ্যিস, আমি তখন হঠাৎ করে মনে হলো মা ছেলে তো পেছনে আছে, এরমভাবে কেন আমি চুল আঁচড়াচ্ছি। কারণ এখানে কিন্তু আমি চুল আঁচড়াই না, বেশিরভাগটাই আমি ওই ঘরটা তোমাদের দেখাবো, আমাদের আরেকটা ঘর আছে, আমি সেই ঘরে গিয়েই চুলটা আঁচড়াই। কারণ এই ঘরে আয়নাটা না আমার দেখতে ভীষণ অসুবিধা হয়। দেখো আমার হাইট আন্দাজে খুব একটা লম্বা না, শর্টই। তা ছেলে কান্না করছে বলে আমি আবার ঝুনঝুনিটা বাজিয়ে দিলাম। মা আবার বললো যে দেখ টিভি রিমোটটা দিয়ে বলছে রিমোটটা চলছে না, তাই বললাম দাও আমার কাছে দাও, আমি রিমোটটা দিয়ে চেঞ্জ করে দিচ্ছি। তবে তোমাদের দাদাভাই একটা যে স্পেশাল জিনিস নিয়ে এসছে আসার সময়, সেটা হলো এই দেখো আমি ফ্রিজ থেকে বার করছি, সেটা হলো মিষ্টি দই। এটাই হলো আজকে বিশেষত্ব, সেটা হলো মিষ্টি দই। এটা হলো সল্টলেকের থেকে মিষ্টি দই নিয়ে এসেছি। মিষ্টি দইটা না মানে তোমার কি বলবো, প্রথমে আমি বলছিলাম যে না খাবো না, খাবো না, খাবো না, কারণ আমি না কোনো দোকানের মিষ্টি দই খাই না। তোমরা যদি কেউ শ্যামনগরে থেকে থাকো তাহলে তোমরা জানবে যে আমাদের আতপুরের, মানে আমি যেখানে থাকি, মানে আমার বাপের বাড়ির এলাকায় মধু ঘোষে বলে একটা দোকান আছে। হ্যাঁ, ওই দোকান, ও অ্যাকচুয়ালি মধু ঘোষ মানে দোকানের মালিকের নাম, কিন্তু দোকানটার নাম হলো আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। ওই দোকানের মিষ্টি দই হলো ফেমাস, মানে আমাদের এরিয়া বা আরও অন্যান্য জায়গায় এরিয়ার লোকেরা মধু ঘোষের মিষ্টির দই মানে মিষ্টি দই মানে মানে খেলে মানে বলবে যে না ওই মিষ্টির দই খান। আমি না ওই মিষ্টির দোকানে মিষ্টি দই ছাড়া কোনো মিষ্টি দই আমি খাই না, মানে যে যতই ভালো মিষ্টি দই হোক আমি খাই না। এবার তোমার দাদাভাই যখন মিষ্টি দই নিয়ে এসছে, তাই আমি বলছি কেন মিষ্টি দই নিয়ে এসছো, ঠিক আছে, কিন্তু আমি খাবো না। ও বলছে কি তুমি একবার তো চেখে দেখো কেমন আছে, কেমন লাগে খেতে। আমি ভাবলাম কি জানি, তারপরে দেখো প্লাস্টিকের মধ্যে ওটার মধ্যে রয়েছে কেমন একটা মানে জল জল মানে থোকা থোকা না কেমন টাইপের। আমি একটু চেখে খেয়ে দেখে বলছি ওমা সত্যি তো ভীষণ টেস্টি জানো তো এই মিষ্টি দইটা, এত এত টেস্টি লাগছিল, মানে পুরো কুলপি মালাই হয় না সেরকম মতন টেস্টি লাগছিল।
সবার জন্য দইটা বেড়ে নিয়ে আসার পরে দেখি তোমাদের দাদাভাই নেই। সবার জন্য বেরিয়েছি, আমার মা বাবা আমি আর তোমার দাদাভাইয়ের জন্য, কিন্তু এসে দেখি দাদাভাই নেই, তার কারণ ও ভিডিওতে আসবে না। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সঙ্গে এইটা বলছি যে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ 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 আমার ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে মনে হবে তোমরা আমার পাশে আছো আর আমাকে ভিডিও করতে হেল্প করছো। প্লিজ।